Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. আশা করছি সকলের পুজো খুব ভালো কেটেছে। এখন পুজোর আনন্দ ভুলে আবার সবাইকে জোর কদমে প্রিপারেশান নিতে হবে, কেননা তোমরা জানো তোমাদের অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে WBPSI এর কত তারিখ, 12/10/2025, তাই তো? অনেকে কমেন্ট করছিলে যে দাদা পিএসসির যেহেতু ওই একটা ইন্টারভিউয়ের পার্সোনালিটি টেস্টের পরীক্ষা পিছিয়ে গেছে, তাহলে আমাদের WBPSI এর পরীক্ষা পিছিয়ে যাবে কি না, ঠিক আছে? অফিসিয়ালি কোনো নোটিশ কিন্তু এখনও দেয়নি, ঠিক আছে? তোমরা ওই নিয়ে একদম প্যানিক হবে না যে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে, না পেছানোর সম্ভাবনাই বেশি, ঠিক আছে? তোমরা ধরে নেবে 12 তারিখেই হবে। তোমরা যখনই মেন্টালি এটা ভেবে নেবে যে পরীক্ষা পিছোতে পারে, তখন কিন্তু তোমাদের প্রিপারেশান আগের থেকে একটু লুজ হয়ে যাবে, ঢিলেমি হয়ে যাবে, ঠিক আছে? সিরিয়াসনেসটা কিন্তু কমে যাবে। সুতরাং সেটা যেন না হয়, তোমরা ধরে নেবে আর আমাদের 3-4 দিন পরীক্ষা বাকি আছে, 12 তারিখেই পরীক্ষা হবে, তারপর যা হবে দেখা যাবে। এখনও অফিসিয়ালি কোনো নোটিশ বার হয়নি, সুতরাং ধরে নেবে 12 তারিখেই পরীক্ষা হবে, ঠিক আছে? পেছানোর সম্ভাবনা কিন্তু কম, বোঝা গেল? একটা পিআরবি পরীক্ষা কন্ডাক্ট করাতে গেলে প্রচুর স্কুল আগের থেকে বুক করে রাখতে হয়, সমস্ত অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়, ঠিক আছে? সেখানে অ্যাডমিট কার্ড পাবলিশ হয়ে গেছে, পরীক্ষা পিছিয়ে আবার অ্যারেঞ্জ করা খুবই চাপের, ঠিক আছে? যেখানে পিআরবি তোমাদের চাইছে যাতে যত দ্রুত নিয়োগ করা যায়, ঠিক আছে? এমনি এটা তোমাদের এই ভ্যাকান্সিটা অনেক পুরনো, আগের বছরের ভ্যাকান্সি, তারপর আরও বেশি দেরি হয়ে গেলে নেক্সট রিক্রুটমেন্ট নোটিশ বার করতে আরও দেরি হয়ে যাবে, তাই না? সুতরাং তোমাদের ওইসব নিয়ে ভাবার কিছু নেই, পেছবে কি পেছবে না, যখন অফিসিয়াল নোটিশ বার হবে তখন তোমরা দেখবে, ঠিক আছে? অ্যাকশান, এখন অ্যাকশান নেওয়ার সময়, এখন ভাবনা চিন্তা বেশি ডিপলি ওইসব নিয়ে টাইম নষ্ট করার কিন্তু সময় নেই, হয়ে গেল? আমি তোমাদের জন্য একটা বিশেষ একটা টেস্ট তৈরি করেছি, মেগা মক, ঠিক আছে? Sectional Test দেবে এখানে তোমরা। আমি ম্যাথ এবং রিজনিংয়ের Sectional Test তোমাদের প্রোভাইড করব। আজ কী বার? এই আজ হলো তোমাদের কত তারিখ? আজ হলো 7 তারিখ, ঠিক আছে? 7 তারিখ, আজ মঙ্গলবার। আজকে আমি এই টেস্টটা দিচ্ছি, তোমরা আজ রাত্রে প্লাস কালকে সারাদিন সময় পাবে টেস্টটা দেওয়ার, ঠিক আছে? তাহলে আজকে 7 তারিখ থেকে তোমরা কালকে সন্ধে পর্যন্ত দেওয়ার সময় পাবে, ঠিক আছে? সন্ধে পর্যন্ত দেওয়ার সময় পাবে। তারপর আমি অ্যান্সার কি দিয়ে দেবো এবং টেস্টটা অ্যানালিসিস করে দেবো, ঠিক আছে? টেস্টটা তোমরা কোথায় পাবে? আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, দেখবে ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে আমি টেস্ট PDF provide করে দেবো। PDF দেখে তোমরা পরীক্ষা দেবে। 25টা কোশ্চেন ওখানে আছে, একদম এক্সাম ওরিয়েন্টেড, ঠিক আছে? WBPSI যেমন পরীক্ষার প্রশ্ন আসতে পারে সেই রকম রিলেটেড কোশ্চেন ওখানে আছে, ঠিক আছে? খুব হায়ার লেভেল না আর খুব লোয়ার লেভেলও না, একটা মিডিয়াম লেভেলে রাখা হয়েছে, ঠিক আছে?
তোমরা 30 মিনিট সময় নেবে, বেশি সময় নেবে না, 30 মিনিট সময় নেবে। 25টা কোশ্চেন তোমাকে অ্যাটেম্প করতে হবে। এবার কীভাবে অ্যাপ্রোচে অ্যাটেম্প করলে তোমাদের সুবিধা হবে সেইভাবে তোমরা অবশ্যই করবে, বোঝা গেল? সবাই জেনুইনলি এবং সৎভাবে পরীক্ষা দেবে এই আশা করব। এবং যখন আমি তোমাদের অ্যান্সার কি দিয়ে দেবো এবং অ্যানালিসিস করে দেবো, তখন সবাই তোমাদের স্কোর বলবে অবশ্যই কে কত পাচ্ছ, ঠিক আছে? তার উপরে বেস করে যেহেতু সবাই শেয়ার করবে, আশা করছি তোমরা তোমাদের পজিশানটা জানতে পারবে, ঠিক আছে? যে এরকম লেভেলের কোশ্চেন হলে আমার পজিশানটা কোথায় আছে এটা তোমরা বুঝতে পারবে, বোঝা গেল? তাই ম্যাক্সিমাম লোক, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট, ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এতে পার্টিসিপেট করুক এই আশাই রাখি, এই যাতে তোমাদেরই উপকার হয়, বোঝা গেল? বেশি সময় লাগবে না, 30 মিনিট সময় নেবে, 25টা কোশ্চেন ফটাফট অ্যান্সার করে দেবে, ঠিক আছে? যেটা পারবে না স্কিপ করবে, নেক্সট কোশ্চেন, যেটা পারবে না স্কিপ করবে, নেক্সট কোশ্চেন, ঠিক আছে? 30 মিনিটের বেশি সময় কিন্তু নেবে না, ঠিক আছে? তাহলে আমি সলিউশনটা কাল 8 তারিখ, কাল সন্ধ্যের মধ্যে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তোমরা কালকে আজকে রাত এবং কালকে দিন পাবে পরীক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, নেক্সট টেস্ট তোমাদের রিজনিংয়ের একটা Sectional Test দেবো, এটা আশা করছি কালকে সকালেই দিয়ে দেবো। আর যদি কালকে সকালে এই টেস্টটা দিয়ে দিই, কালকে রাত্রেই হয়তো এর অ্যানালিসিস করে দেবো, সুতরাং কালকের দুটো অ্যানালিসিসের ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? পরীক্ষা বেশি দূর নেই, আমাদের এখন বেশি বেশি করে Sectional Test দিতে হবে। Sectional Test দিলে কী হবে, ওই সেকশানে আমাদের পাকারটা তৈরি হবে বা টাইম ইমপ্রুভমেন্ট হবে, ঠিক আছে? তো এই 25টা কোশ্চেন আমি কত দ্রুত সলভ করতে পারি বা কোন কোন টপিকটা আমার ঠিক আটকে যাচ্ছে, ঠিক আছে? এই জিনিসগুলো আলাদা করে বোঝা যাবে Sectional Test দিলে, বোঝা গেল? ফুল টেস্ট দিতে অনেক টাইম লেগে যায়, 1.5 ঘন্টার ব্যাপার, তারপর সেটা অ্যানালিসিস করার অনেক ব্যাপার লেগে যায়, টাইম লেগে যায়, সেক্ষেত্রে Sectional Test অনেক বেনিফিশিয়াল, বোঝা গেল? তাহলে টেস্টের পিডিএফ তোমরা কোথায় পাবে? টেলিগ্রাম চ্যানেলে পাবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে সবাই পিডিএফটা ডাউনলোড করে নেবে। তারপর টাইম ধরে পরীক্ষা দেবে, পরীক্ষা চলাকালীন পরীক্ষা পজ করবে না, টাইম পজ করবে না, পরীক্ষার থেকে উঠবে না, 30 মিনিট 30 মিনিট নেবে, যে যে কটা পারলে ব্যাস, তারপর ক্লোজ করে রেখে দেবে। ওখানে ও তার হাতও দেওয়ার দরকার নেই, যেগুলো পারলে না সেগুলো সলভ করা কিচ্ছু করার দরকার নেই। মনে করবো পরীক্ষা হয়ে গেছে, আমার পেপার সাবমিট হয়ে গেছে, ব্যাস ওইভাবে রেখে দেবে, আর কিচ্ছু করবে না, ঠিক আছে? যখন এবার আমি অ্যানালিসিস ভিডিওটা দেবো তখন ওটা আবার খুলবে, তুমি কতগুলো পারলে সেগুলো দেখবে, বাদ বাকি যেগুলো পারলে না সেগুলো দেখে নেবে। অবশ্যই আমি কি অ্যাপ্রোচে সলভ করছি সেটা দেখবে, অ্যাপ্রোচ কিন্তু ম্যাটার করছে, ঠিক আছে? কত দ্রুত ক্যালকুলেশন করা যায়, কোনটা অপশান থেকে করছি, কোনটা রেশিও মেথডে করছি, এগুলোও কিন্তু কাজে লাগাবে। আমি অলরেডি আমার চ্যানেলে 6টা 7টা দেখবে ম্যাথের প্র্যাকটিস সেট দিয়েছি, যারা ওই প্র্যাকটিস সেটগুলো ফলো করেছো বা করছো তাদের অবশ্যই পরীক্ষার হলে ইমপ্রুভমেন্ট হবে, ঠিক আছে? তোমরা চাইলে ওটাও দেখে নিতে পারো, ঠিক আছে? তাহলে সকলকে ধন্যবাদ, আর ভিডিওটা বড় করবো না। তোমাদের ডেসক্রিপশানে যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে সেখান থেকে পিডিএফটা পেয়ে যাবে এবং তোমরা পরীক্ষার টেস্টটা দাও। সবাইকে অল the best, আশা করছি সবাই ভালো করে পরীক্ষা দেবে। আর পরীক্ষা পেছবে কি পেছবে না সেই নিয়ে টেনশন নেবে না। এখন টার্গেট রাখবে 12 তারিখ, 12 তারিখে পরীক্ষা হবে, সেইভাবে প্রিপারেশান নাও, ঠিক আছে?
যখনই জেনে যাবে না, যখনই এরকম অনেকে দেখবে ভিডিও করবে, যখনই বলবে যে পরীক্ষা পিছোতে পারে, পেছানোর সম্ভাবনা প্রবল, কেউই কনফার্মেশান দিতে পারবে না, ঠিক আছে? কারণ পিআরবি কী করবে একমাত্র পিআরবিই জানে, আর তাছাড়া কেউ বলতে পারবে না, বোঝা গেল? সুতরাং ফাও ওই ভিডিও দেখে লাভ নেই, ধরে নেবে 12 তারিখ পরীক্ষা, যদি অফিসিয়াল নোটিশ বেরোয় তখন আমি ভিডিওতে দিয়ে দেবো বা তোমরাও পেয়ে যাবে অন্য মাধ্যমে, ঠিক আছে? সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলকে অল the best, ভালো করে পরীক্ষাটা দাও, আশা করছি সকলে ভালো নম্বর পাক, ঠিক আছে? অবশ্যই লার্ন উইথ অরিজিৎ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, ভবিষ্যতে এই চ্যানেলটা তোমাদের সিলেকশান দেওয়াতে অনেক সাহায্য করবে, ঠিক আছে? Thank you সকলকে, গুড লাক।